এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
নতুন পদ্ধতিতে এবার হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জলপাইগুড়ির অতনু বন্দ্যোপাধ্যায় উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে। সে জলপাইগুড়ির উকিলপাড়ার বাসিন্দা। ছেলেবেলা থেকে ভালো ছাত্র বলে পরিচিত। পঞ্চম শ্রেণী থেকে দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরের রামকৃষ্ণ মিশন আশ্রমে পড়াশোনা করেছে। সেখানেই আবাসিক হস্টেলে থাকতো। এবার পুজোয় ছুটি নিয়ে বাড়িতে এসে সে জানিয়েছিল পরীক্ষা ভালো হয়েছে। তবে রাজ্যে দ্বিতীয় স্থান পাওয়াতে গর্বিত মা বাবা। বাবা অলোক কুমার বন্দ্যোপাধ্যায় শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, মা তনয়া ব্যানার্জি গৃহবধূ। ছেলের ফলাফলে খুশি মা বাবা জানিয়েছেন ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে অতনুর।
ছেলের এই যে ফলাফল পরীক্ষা থার্ড সেমিস্টার, আরেকটা সেমিস্টার বাকি, কতটা গর্ববোধ করছেন?
হ্যাঁ, অবশ্যই গর্ববোধ হচ্ছে, কিন্তু যাতে আর একটা সেমিস্টারে এই ফলটাই ধরে রাখতে পারে এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে।
কতটা আশা করেছিলেন?
আশা এতটা করিনি, ও বলেছিল পরীক্ষা ভালো হয়েছে, হ্যাঁ, কিন্তু মানে এতটা হয়েছে এর জন্য খুবই খুশি, খুবই আনন্দিত।
কি ভাবছেন ওকে নিয়ে বা ভবিষ্যতে কি আশা করছেন?
ভবিষ্যতে ও যেটা চাচ্ছে, ও ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছে, ও যেটা পড়তে যাচ্ছে সেদিকেই আমরা ওকে এগিয়ে দিতে যাচ্ছি। এবার যেটা ওর ইচ্ছা সেটাই যাতে ওর পূর্ণ হয়।
সেই মুহূর্তে
খুবই গর্ব হচ্ছে, রাজ্যের মধ্যে দ্বিতীয়, এটা তো খুবই গর্বের বিষয়।
এবং যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছে সেটাও তো একটা সেরা প্রতিষ্ঠান।
সেরা প্রতিষ্ঠান, সেটা আমাদের পশ্চিমবঙ্গের তো বটেই, ভারতবর্ষ এমনকি সারা পৃথিবীর একটা গর্বের প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর, যেখানে নাকি ধারাবাহিকভাবে ভালো রেজাল্ট হয়ে আসছে।
ও কি ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো ছিল?
হ্যাঁ, ছোটবেলা থেকে ভালো ছিল। তারপর মিশনের মতো একটা সুন্দর পরিবেশ, ক্লাস 5 থেকে মহারাজরা তিল তিল করে যে মহারাজরা গড়ে তুলেছে, মহারাজদের এই অবদান পুরোপুরি।
ওকে নিয়ে ভবিষ্যতে কি স্বপ্ন দেখছেন?
ও চেষ্টা করছে, ও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো দেবে, দেখা যাক কি হয়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।